To my channel. এখনকার বিষয় হচ্ছে পলাশীর যুদ্ধ। খুব সহজভাবে বুঝতে গেলে এই ভিডিওটি অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে, আশা করি ভালো লাগবেই ভিডিওটা, উইদাউট স্কিপ করে দেখো। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমার ইন্সপিরেশন আরও বাড়বে। পলাশী যুদ্ধ বলতে গেলেই প্রথমে আমরা বলি যে নবাব সিরাজদৌলা ছিল স্বাধীন বাংলার স্বাধীন শেষ নবাব। সেই শেষ নবাবকে কারা হটিয়েছিল? হটিয়েছিল হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। যাই হোক, মেন কারণ হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মেন শত্রুতা হচ্ছে সিরাজদৌলার সাথে। সিরাজদৌলা ছিল ফরাসি ঘেঁষা, অর্থাৎ ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সিরাজদৌলার সম্পর্ক ছিল। এই কারণে সিরাজদৌলা কী করছিল, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর প্রতিবন্ধকতা আরোপ করছিল। তারা বাণিজ্যিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে ডিসিশান নিত, প্রত্যেকটা ডিসিশানই বাংলার নবাব সেটা প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল, যার ফলে তৈরি হয়ে গেছে একটা বিশাল বিরোধ। ঠিক আছে, তাহলে প্রথম কারণ হচ্ছে রাজনৈতিক কারণ, ফরাসি ঘেঁষা বলে। দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক কারণ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কী করছিল, এখানে ওখানে কোনো আইন কানুন তোয়াক্কা না করে তাদের ব্যবসার তাগিদে নানান ধরনের জিনিস করে রাখছিল, যেটা সিরাজদৌলা পছন্দ করেনি। তিন নম্বর কারণ হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চাইছিল তাড়াতাড়ি ভারত বাংলাকে দখল করা, তাই নবাবকে সরানোর জন্য তার নবাবের কাছে মীরজাফর এবং অন্যান্য কিছু সেনাপতির সাথে গুপ্তভাবে ষড়যন্ত্র করছিল। সেটা সিরাজদৌলা বুঝতে পারে। এর ফলে মীরজাফর ও অন্যান্য কয়েকজনকে তারা বন্দি করে রেখেছিল। তবে কোম্পানি তখন ক্ষমতা উত্তর উত্তর বৃদ্ধি পাচ্ছে, তাদের অর্থনৈতিক দিক দিয়ে, রাজনৈতিক দিক দিয়ে বৃদ্ধি পাচ্ছে। আরেকটা হচ্ছে মেন কারণ হচ্ছে ইংরেজদের দুর্গ, বিভিন্ন জায়গায় দুর্গ, সৈন্যের দুর্গ তৈরি করছিল, সেগুলো বাংলার নবাব মেনে নিতে পারেনি এবং তার জন্য সে তার এগেনস্টে, ইংরেজদের এগেনস্টে কাজ করছিল। এই হচ্ছে প্রধান কারণ। জুন, তেইশে জুন যুদ্ধ শুরু হয়। তেইশে জুনের আগে বারোই জুন কলকাতা থেকে রবার্ট ক্লাইভ কিছু সৈন্য নিয়ে চন্দননগরে আসে। চন্দননগরের দুর্গ থেকে কিছু সৈন্য নিয়ে যখন তারা হুগলি কাটোয়া হয়ে যখন তারা পলাশি, অর্থাৎ বর্তমানে নদিয়ায় অবস্থিত পলাশির দিকে যাচ্ছিল, তখন সিরাজদৌলার কাছে খবর আসে যে কোনো সৈন্য ওই টিমকে আটকাচ্ছে না, অর্থাৎ ইংরেজি টিমকে আটকাচ্ছে না। সেই জন্য সিরাজদৌলা বুঝতে পেরে গেছিলো যে এবার সমূহ সংঘাত, সেই জন্য মীর জাফরকে আবার বিশ্বাস করে তাকে পুনরায় বের করে নিয়ে এসে যুদ্ধের জন্য লিপ্ত করে। যুদ্ধের তীরে পলাশি যুদ্ধ হয়েছিল, পলাশির গ্রামে। তিনজন মেন প্রধান সেনাপ্রধান ছিল রায় দুর্লভ, মীরজাফর, মীর মদন এবং মোহনলাল। এবং মীর মদন বাদ দিয়ে সবাই বিশ্বাসঘাতকতার সাথে যুক্ত হয়ে গিয়েছিল। মীর মদন যখন সকাল আটটা, মানে তেইশে জুন সকাল আটটায় যখন অ্যাটাক করে, তখন ইংরেজরা প্রায় পর্যদস্ত হয়ে গিয়েছিল। ঠিক আছে, এবং দুর্ভাগ্যক্রমে দুপুরবেলা বিশাল বৃষ্টি আসে এবং অনেক গোলা বারুদ সব নষ্ট হয়ে গিয়েছিল। নষ্ট হয়ে যাওয়ার ফলেও তাতেও কিন্তু জাফর এবং মোহনলাল এরা যদি সমর্থন করতো বা এগিয়ে যেত, যুদ্ধে লিপ্ত হতো, আশা করি সিরাজদৌলা জিতে যেত। মেন ব্যাপার হচ্ছে বিশ্বাসঘাতকতার কারণে বাংলার নবাবের তরী ডুবে যায়।